ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আমাদের শিখিয়ে গেছেন কিভাবে রমজান কাটাতে হয়, ত্যাগ, ধৈর্য ও আল্লাহর উপর নির্ভরতা। আমরা কি তার জীবন থেকে কিছু শিখব? রাতের আকাশে চাঁদ উঁকি দিচ্ছে, পুরো মদিনায় খুশির আমেজ। রমজানের প্রথম রাত, সবাই ইবাদতে ব্যস্ত। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছোট্ট একটি মাটির ঘরে বসে রুটি বানাচ্ছেন। তার গায়ে সাদা একটি পুরনো চাদর, যা অনেক দিন ধরে ব্যবহারের কারণে ক্ষয়ে গেছে। পাশে হাসান রাদিয়াল্লাহু আনহু ও হুসেন রাদিয়াল্লাহু আনহু খেলা করছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইফতারের জন্য মাত্র 3টি শুকনো রুটি বানিয়েছেন, সঙ্গে একটু খেজুর ও পানি। আলী রাদিয়াল্লাহু আনহু ঘরে প্রবেশ করেন, ক্লান্ত কিন্তু মুখে প্রশান্তির হাসি। ফাতেমা, আজ রমজানের প্রথম রাত, আল্লাহ আমাদের রিজিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হেসে বললেন, আমাদের রিজিক যথেষ্ট, অনেকের তো তাও নেই। ঠিক তখনই দরজায় ধাক্কা পড়ল। দরজা খুলে দেখা গেল এক ক্লান্ত ও দুর্বল মানুষ দাঁড়িয়ে আছেন। তিনি আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, আসসালামু আলাইকুম আলী ভাই, আমার স্ত্রী ও সন্তানরা 3 দিন ধরে অনাহারে, কিছু খাবারের ব্যবস্থা করতে পারেন? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চুপ করে রইলেন, কারণ তিনি জানেন তাদের নিজেদের জন্যই খাবার নেই। কিন্তু তিনি এক মুহূর্তও দেরি করলেন না। তিনি ধীরে ধীরে নিজের বানানো রুটিগুলো তুলে দিলেন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এর। আলী রাদিয়াল্লাহু আনহু বিস্মিত হয়ে দেখলেন, কিন্তু কিছু বললেন না, কারণ তিনি জানতেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দানশীলতার তুলনা নেই। রাত গভীর, সবাই তারাবি নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের জায়গায় বসে কোরআন তেলাওয়াত করছেন, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে। তিনি ভাবছেন আগামীকাল কিভাবে সেহরি করবেন। তখনই তার কোলের কাছে ছোট্ট হাসান রাদিয়াল্লাহু আনহু এসে বসল। হাসান রাদিয়াল্লাহু আনহু, আম্মা তুমি কাঁদছ কেন? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছেলের মাথায় হাত বুলিয়ে মৃদু হেসে বললেন, আমি কাঁদছি না বাবা, আমি আল্লাহর কাছে কিছু চাইছি। হাসান রাদিয়াল্লাহু আনহু ছোট্ট হাতে চোখ মুছে দিয়ে বলল, আম্মা, আল্লাহ কি আমাদের শুনছেন? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চোখ বন্ধ করে বললেন, হ্যাঁ বাবা, আল্লাহ আমাদের সব সময় শুনছেন। পরদিন ফজরের নামাজের পর আলী রাদিয়াল্লাহু আনহু বাড়ি ফিরলেন। তার হাতে ছিল একটি থলে, যেটিতে খেজুর, রুটি ও কিছু খাবার ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এগুলো কোথা থেকে এলো? আলী রাদিয়াল্লাহু আনহু হাসলেন এবং বললেন, একজন নামহীন ব্যক্তি এসে আমাকে এই খাবার দিয়ে বলল, তোমার পরিবারের জন্য রিজিক পাঠানো হয়েছে।
আমি যখন জানতে চাইলাম তিনি কে, তখন তিনি কোনো উত্তর না দিয়ে চলে গেলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মুচকি হেসে বললেন, এটি নিশ্চয় আমাদের দানের প্রতিদান। আল্লাহ কখনো তার বান্দাদের নিরাশ করেন না। রমজানের শেষ দশকের রাত, মদিনার আকাশ মৃদু আলোয় আলোকিত। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু রাতভর ইবাদত করছেন, কারণ তিনি জানেন তার বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার পাশে বসে আছেন, চোখে অশ্রু, কারণ তিনিও টের পাচ্ছেন কিছু একটা ঘটতে যাচ্ছে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, উম্মে আইমান, আমি বাবার কাছে যাচ্ছি। তিনি বলেছিলেন আমি প্রথমেই তার সাথে মিলিত হব। উম্মে আইমান কাঁদতে কাঁদতে বললেন, না ফাতিমা, আমাদের ছেড়ে যেও না। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মৃদু হাসলেন, চোখে এক অপার্থিব শান্তি। তিনি আলী রাদিয়াল্লাহু আনহু, হাসান রাদিয়াল্লাহু আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে একবার দেখলেন, তারপর ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু আনহা বসে আছেন, তার চোখে অশ্রু। তিনি কাঁদছেন, কারণ তিনি হারিয়েছেন তার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে। ছোট্ট হাসান রাদিয়াল্লাহু আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু মায়ের পাশে বসে আছে। তারা জানে না তাদের মা আর কখনো উঠবেন না। পুরো মদিনা যেন নিস্তব্ধ হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু আনহু মাথা নিচু করে বললেন, হে আল্লাহ, তুমি ফাতিমাকে জান্নাতুল ফেরদাউস দান করো, সে ছিল আমার হৃদয়ের আলো।